কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে উত্তাল দেশ। নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের স্লোগান লজ্জার প্রধানমন্ত্রী। নয় বিশ্ববিদ্যালয়ে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা স্থগিত। উল্টো রথযাত্রা দিয়ে শেষ হলো জগন্নাথ দেবের মহোৎসব। যশোরে বিশেষ আয়োজনে আলী রেজা রাজুর মৃত্যুবার্ষিকী পালিত। মধুমতি নদী থেকে যুবকের মরদেহ উদ্ধার। নড়াইলে হত্যা মামলায় দুজনের যাবজ্জীবন। ইউরো ও কোপা চ্যাম্পিয়নদের নিয়ে আসছে ফিনালিজিমা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন পনেরো জুলাইয়ের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরির সব গ্রেডে যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে এবং বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে রোববার দিবাগত রাত থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে থাকা শিক্ষার্থীদের আন্দোলন আর রোববার রাতে ঢাকায় দেওয়া স্লোগান নিয়ে দেশ এখন উত্তাল। স্লোগানে স্লোগানে মুখরিত প্রায় সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিভিন্ন সড়ক এবং মহাসড়ক। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা করেছে ছাত্রলীগ। আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে চলেছে ধাওয়া পাল্টা ধাওয়া। এ ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। কোটা সংস্কার আন্দোলনের চলমান পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে কোটা সংস্কারের আন্দোলনরত শিক্ষার্থীদের স্লোগান লজ্জার। আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারের মন্ত্রণালয় ও বিভাগগুলোর বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিত হয়েছে, তাদের অবদান ভুললে চলবে না। নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী বিশ জুলাই এই ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল। আজ সকালে অনলাইনে আয়োজিত কৃষি গুচ্ছ কেন্দ্রীয় ভর্তি কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্মীয় নানা আচার, রথের দড়ি টানা ও উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হলো জগন্নাথ দেবের রথযাত্রার মহোৎসব। আজ বর্ণিল সাজে সজ্জিত জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের প্রতিকৃতি নিয়ে বের হওয়া রথের শোভাযাত্রা ফিরে গেছে স্ব স্ব স্থানে। সোজা রথের মতো আজ উল্টো রথেও ভক্তরা ঢাক ঢোল ও বাদ্যের তালে নেচে গিয়ে কীর্তন করেছেন। গত আট জুলাই শুরু হয়েছিল সনাতন ধর্ম অবলম্বীদের অন্যতম এই ধর্মীয় উৎসব রথযাত্রা উৎসব। jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুরে বিক্ষোভ মিছিল করে। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে। এ সময় সরকারি এম এম কলেজের শিক্ষার্থীরাও মিছিল নিয়ে সেখানে যান।
jessore জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও এমপি আলী রেজা রাজুর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ জেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলা ভাইস চেয়ারম্যান সুলতান মাহমুদ বিপুলের উদ্যোগে আলোচনা সভা হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। বিশেষ অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার। এছাড়াও বিশেষ আমন্ত্রিত অতিথি ছিলেন ঢাকা দশ আসনের এমপি ও আলী রেজা রাজুর জামাতা ফেরদাউস আহমেদ সহ অন্যান্যরা। আলোচনা শেষে দোয়া অনুষ্ঠিত হয়। নড়াইলের লোহাগড়া উপজেলার মধুমতি নদী থেকে ভাসমান গলিত অবস্থায় অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। আজ সকালে কোটাকোল ইউনিয়নের ঘাঘা এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য নড়াইল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে মরদেহটি। আর তার নাম পরিচয় শনাক্তের চেষ্টা চালাচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নড়াইলে পৃথক দুটি হত্যা মামলায় মিন্টু শেখ ও সাহেব আলী নামে দুজনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সাথে মিন্টুকে বিশ হাজার টাকা জরিমানা সহ অনাদায়ে আরও পাঁচ বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন আদালত। একই সাথে সাহেব আলীকে পঞ্চাশ হাজার টাকা ও অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। সরকারের বিশেষ উদ্যোগ সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে গ্রামের মানুষদের অবহিতকরণের লক্ষ্যে ঝিনাইদহে বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সদর উপজেলার কালীচরণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন ও তথ্য কেন্দ্র। আলোচনা করেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, স্থানীয় চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা। jessore অভয়নগর উপজেলার কৃষক লীগের আয়োজনে প্রেমবাগ ইউনিয়নের কৃষক লীগের ব্যবস্থাপনায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়েছে। আজ এ উপলক্ষে আলোচনা সভা শেষে বৃক্ষরোপণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সর্দার অলিয়ার রহমান। এতে অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নৌশাদ সহ অন্যান্যরা। খেলার সংবাদ। রোববার রাতে ইউরোর ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়েছে স্পেন। ইউরো চ্যাম্পিয়ন হয়েছেন তারা। অন্যদিকে কোপার ফাইনালে অতিরিক্ত সময়ে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন আর্জেন্টিনা। উয়েফা ও কনমেবল এই দুই চ্যাম্পিয়নের মুখোমুখি দাঁড় করানোর জন্য আয়োজন করেছে ফিনালিজিমিয়া। এবারের ফিনালিজিমিয়ায় মুখোমুখি হবে আর্জেন্টিনা ও স্পেন। তবে কবে মাঠে গড়াবে খেলা তা এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত নয় ভেন্যুও, তবে মাদ্রিদ, বার্নিল ও ওয়েম্বলিতে হওয়ার সম্ভাবনা প্রবল। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।